শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। ভগবদ্গীতার শ্রবণ করলে জীবনের অনেক অজানাকে জানা যায়, অনেক জ্ঞান আহরণ হয়, নিজেকে প্রজ্বলিত জ্ঞানের আলোয় নিজের মনের অন্ধকার দূর করা যায়। ভগবদ্গীতার প্রতিটি পাঠই জীবনে এক নতুন শিক্ষা দেয়, জীবনকে সুদৃঢ় করার, সুন্দর করার জন্য এক নতুন উদ্দেশ্য শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় বহু পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান, যার সারমর্ম গীতার মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে ভগবদ্গীতা পাঠ করতে হয়। ভগবদ্গীতা ভগবত তত্ত্বদর্শী শ্রীকৃষ্ণের ভক্তের তত্ত্বাবধানে সুন্দরভাবে বিশ্লেষণ করা হয়েছে। ব্যক্তিগত উদ্দেশ্য ব্যাখ্যা বর্জনপূর্বক হৃদয় গ্রহণ করার চেষ্টা করা হয়েছে। হৃদয় গ্রহণ করার দৃষ্টান্তটি ভগবদ্গীতাতে প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে, যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরি গীতা শ্রবণ করার পর হৃদয়ঙ্গম করেছিলেন। যদি কেউ গুরু পরস্পরের ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে, ভগবদ্গীতা হৃদয়ঙ্গম করার সৌভাগ্য অর্জন করে, তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান ও পৃথিবীর সমস্ত রকম শাস্ত্রসমূহের অধ্যয়নের স্তর অতিক্রম করেন। ভগবদ্গীতার পড়ার সময় আমরা দেখি কর্মশাস্ত্র যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে। পরন্তু ভগবদ্গীতা এমন অনেক তত্ত্ব আছে যা কোথাও নেই। এটি গীতার বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই জ্ঞান দান করে গেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনা বিষয়টি ভগবদ্গীতায় মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্বদর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতা থেকে পবিত্র ও তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি পরম তত্ত্ব সমন্বিত এই গীতা দান করেন।
ধর্মক্ষেত্র শব্দটি খুব তাৎপর্যপূর্ণ। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ ছিলেন। তাই দ্বিধাগ্রস্ত চিত্তে তিনি তার সজীব সঞ্জয়ের কাছে জানতে চাইলেন তারা কি করল। তিনি নিশ্চিন্ত ছিলেন যে তার পুত্রেরা তার কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডবপুত্রদের ভূমিতে যুদ্ধ করার মানসে সমাগত হয়েছে। তবুও তার অনুসন্ধান ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি পাণ্ডু ও কৌরবদের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। যেহেতু যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে, যাকে বেদে আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে, এমনকি দেবতাদের জন্যও, তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলে এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিল। তিনি খুব ভালোভাবে জানতেন অর্জুন ও পাণ্ডব অন্যান্যদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ।